শোন, একদম সোজা কথা, যদি তুমি ভাবো ও তো বিবাহিত, আমাকে কেন চাইবে, তাহলে তুমি লাইফে অনেক কিছুই বুঝছ না। আর এই না বোঝাটাই তোমাকে সব জায়গায় পিছিয়ে রাখছে। কারণ সত্যটা হলো, বিয়ে নারীর আকাঙ্ক্ষা মারে না, শুধু লুকোতে শেখায়। আর শুরুতেই বলে দিচ্ছি, যেটা তিন নম্বরে আসবে ওটাই আসল গেম। ওটা না বুঝলে বাকি সব সিগন্যাল তোমার চোখের সামনে দিয়েও চলে যাবে। একটা জিনিস মাথায় ঢোকাও, অনেক বিবাহিত নারী ক্লান্ত, স্বামীর ওপর না, জীবনের ওপর। একই দিন, একই কথা, একই রুটিন। ভেতরে ভেতরে তারা চায় কেউ একজন তাদের আবার নারী মনে করাক। এখন যদি তুমি দুর্বল হও, নিজেকে ছোট ভাবো, চোখ তুলে কথা বলতে পারো না, তাহলে তারা তোমাকে মানুষ হিসেবেও নোটিস করবে না। আর যদি তুমি নিজের জায়গায় ঠিক থাকো, শান্ত, স্টেবল, কাউকে ইমপ্রেস করার চেষ্টা করো না, তাহলে তারা নিজেরাই নড়বে। এখন লক্ষ্য করো, সে তার শাড়ির আঁচল ঠিক করে বারবার, এমনভাবে যেন তুমি দেখো। এইটা কোনো ভুল না, এইটা টেস্ট। সে দেখছে তুমি নোটিস করো কিনা। দুর্বল ছেলেরা ভাবে কাকতাল, স্মার্ট ছেলেরা চুপ থাকে আর নোট নেয়। একটু থামো, কারণ এখানেই বেশিরভাগ ছেলে ধরা খায়। ওরা উত্তেজিত হয়ে যায়, চোখ বড় করে তাকায়, আর মেয়েটা তক্ষুনি পিছিয়ে যায়। পরেরটা শোন, সে তোমার শার্ট, ঘড়ি, গন্ধ এসব নিয়ে কথা বলে। আজ ভালো লাগছে, এইটা নতুন। এইটা প্রশংসা না, এইটা স্ক্যান। সে দেখছে তুমি আলাদা কিনা। এখন এখানে দুই রকম পুরুষ, একজন লাজুক হয়ে হেসে ফেলে, আরেকজন চোখে চোখ রেখে বলে হুম। ব্যাস, এই ছোট পার্থক্যটাই বড় গেম চেঞ্জ করে। এখন আসি আসল জায়গায়, মনোযোগ দাও। সে হঠাৎ তার সংসারের কথা তোলে, খুব হালকা করে। ও সময় দেয় না, সবসময় মোবাইলে, আমি একা ফিল করি। এইটা গল্প না, এইটা দরজা খোলা। সে দেখছে তুমি কি নিরাপদ কিনা, তুমি কি জাজ করো কিনা, তুমি কি চাপ দাও কিনা। এই জায়গায় দুর্বল ছেলেরা উপদেশ দেয়, সংসার বাঁচাও, স্বামী ভালো। এইটাই সবচেয়ে বড় ভুল। তুমি উপদেশ দেওয়ার জন্য না, শোনার জন্য। চুপ করে শোনো, আর কিছু না। মেয়েরা উপদেশে পড়ে না, আরাম পেলে পড়ে। এখন একটু নড়ে চড়ে বসো, কারণ এখান থেকে খেলাটা সিরিয়াস হয়। সে অকারণে তোমার কাছে আসে, একটা কলম, একটা চার্জার, একটা ছোট কাজ যেটা অন্য কেউ করলেও চলত, কিন্তু সে তোমাকেই বেছে নেয়। এইটা হেল্প না, এইটা বাহানা, কথা শুরু করার অজুহাত। এখন নিজেকে প্রশ্ন করো, শেষ কবে কেউ তোমার কাছে অকারণে এসেছে? যদি উত্তর না আসে, তাহলে বুঝে নাও তুমি এখনও কারো র্যাডারে আসোনি। চলো এগোই। সে তোমার কথা মনে রাখে, ডিটেইল, তুমি কি পছন্দ করো, কবে ক্লান্ত ছিলে, কবে চুপ ছিলে। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ মেয়েরা শুধু যার প্রতি মন যায় তার কথাই মনে রাখে। এখানে কোনো ম্যাজিক নেই, সাধারণ হিসাব।
আর একটা জিনিস খেয়াল করো, সে অন্যদের সামনে একরকম, তোমার সামনে আরেক রকম। হাসি বদলায়, কথার টোন বদলায়, চোখের ভাষা বদলায়। এইটা নাটক না, এইটা কন্ট্রোল। সে চায়, কিন্তু ধরা পড়তে চায় না। এখন এখানেই পার্থক্য। দুর্বল ছেলেরা এটা দেখে উচ্ছ্বসিত হয়, মেসেজ দেয়, ঘেঁষে দাঁড়ায়, চেষ্টা করে, আর তখনই সব নষ্ট। স্মার্ট ছেলেরা একদম নর্মাল থাকে, কিছুই হয়নি এমন। আর মেয়েটা তখন আরও টানে, কারণ নারীর কাছে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হল যেটা সহজে পাওয়া যায় না। এখন একটা তেতো কথা, তুমি যত বেশি চাইবে তত কম পাবে, আর যত কম দেখাবে তত বেশি টানবে। এইটাই গেম। এখন যদি তুমি ভাবো, ও, আমি তো সবসময় উল্টা করতাম, তাহলে ভালো, এখনও সময় আছে। না হলে তুমি শুধু দেখবে, কখনো অংশ হবে না। আর হ্যাঁ, এইসব বোঝার জন্য বই লাগে না, চোখ লাগে, মাথা লাগে আর ধৈর্য লাগে। এই জায়গায় এসে একটা কথা বলি, মেয়েদের মনের গভীর রহস্য আর ডার্ক সাইকোলজি সহজভাবে বুঝতে আমাদের Female Psychology Bangla চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আমরা জ্ঞান দিই না, চোখ খুলে দিই। এখন শেষ অংশ। এইটা শুনে যদি তুমি শুধু মাথা নেড়ে যাও আর কাল আবার আগের মতোই থাকো, তাহলে এই ভিডিওর কোনো মানে নাই। তাই তোমার জন্য একটা সোজা চ্যালেঞ্জ, সাত দিন কোনো নারীর সামনে নিজেকে প্রমাণ করার চেষ্টা করবে না, এক্সপ্লেন করবে না, এক্সট্রা কেয়ার দেখাবে না, শুধু নিজের লাইফে ফোকাস। ঘুম, শরীর, কাজ, লোক, সব ঠিক করো। আর যদি সত্যি সাহস থাকে, এই ভিডিওর নিচে কমেন্টে লিখে যাও, I accept the challenge. দেখি তুমি শুধু শোনো নাকি বদলাও।